আসসালামু আলাইকুম। ভাই রে ভাই, সবাই সাবধান। অল্প একটুর জন্য আমার কিন্তু পেজটা হ্যাক থেকে রক্ষা পেল। আমি যদি ক্লিক করতাম, সঙ্গে সঙ্গে আমার কিন্তু ফেসবুক পেজটা হ্যাক হয়ে যেত। অনেকের কিন্তু এইভাবে ফেসবুক পেজগুলো অলরেডি হ্যাক হয়ে গেছে, আমরা বুঝতে পারি না। এখন একটা চক্র বের হয়ে গেছে যারা খুব সহজে যে কারো ফেসবুক পেজ অথবা অ্যাকাউন্ট হ্যাক করতে পারে। তো আমি ভিডিও প্রুফ সহ আপনাদেরকে দেখাবো। আমি যদি এখানে ক্লিক করতাম, সঙ্গে সঙ্গে আমার পেজটা কিন্তু হ্যাক হয়ে যেত। তো এখন যদি আমার ফেসবুক পেজটা আমি ওপেন করি, আমি কিন্তু সবসময় আমার ফেসবুক পেজটাকে ওপেন করি। ওপেন করার পর এখানে যে নোটিফিকেশনটা আছে, এখানে ক্লিক করে আমরা কিন্তু দেখি কে কে আমাদেরকে কমেন্টস করলো, কে আমাদের ভিডিওগুলো শেয়ার করলো। তো সকালবেলায় যখন আমি এখানে ক্লিক করলাম, আমার ভিডিও তো সবসময় অনেকেই শেয়ার করে, তো আমি শেয়ারগুলো দেখি কে কে শেয়ার করলো, তাকে আমি মেনশন করে কমেন্টস করি। তো দেখুন, এখানে কিন্তু একটা শেয়ার এসেছে অলরেডি। এখানে কিন্তু লোগোটা পরিবর্তন, কিন্তু শেয়ারের চিহ্নটা আছে, কিন্তু এখানে লেখা আছে "Team monetization send you warning, see why share your post." এখানে কিন্তু লেখা আছে। তো আমার এই অ্যাকাউন্টটাতে অলরেডি মনিটাইজেশন চালু করা আছে, আর আমার কোনো সমস্যা নেই, যেহেতু আমার নিজস্ব ভিডিওগুলো এই অ্যাকাউন্টে আমি আপলোড করি। তো এখন আমি তো জানি যে আমার অ্যাকাউন্টে কোনো রকম সমস্যা নাই, তো কেন আমাকে এই অপশনটা সেন্ড করবে বা এরকম একটা নোটিফিকেশন সেন্ড করবে? তো যখনই আমি এই লোগোটাতে ক্লিক করব, আমার পেজের যে অ্যাক্সেসটা আছে তাদের আয়ত্তে চলে যাবে, তারা আমার পেজটাকে কন্ট্রোল করতে পারবে, আমার পেজটাকে হ্যাক করতে পারবে। তো সবাইকে সাবধান করে দিতেছি আমি, এই রকম যদি কোনো লোগো থাকে আপনারা এখানে ক্লিক করবেন না। আপনারা যখনই নোটিফিকেশনে ক্লিক করবেন, আপনারা আগে ভালো করে দেখে নেবেন যে এখানে কিন্তু অনেক সময় ফেসবুকেরও লোগো থাকে, আপনারা সাবধান হবেন। যদি এইরকম লোগো থাকে অথবা ফেসবুকের মতো লোগো থাকে, তাহলে আপনারা ভুলেও এখানে ক্লিক করবেন না। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, সবাই যেন এইরকম পোস্ট থেকে রক্ষা পায়, কখনো যেন ক্লিক না করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সাথেই থাকবেন।